দর্শক বন্ধু, আপনারা যারা এলার্ম ডিটেকটর নিতে চাচ্ছেন চোর ধরার জন্য, যে অনেকের গরু ছাগল হাঁস মুরগি, গরু ছাগল বিশেষ করে চোরে নিয়ে যায়, তা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এলার্ম ডিটেকটর, থিপ ডিটেক্টরও বলে অনেকে। আপনারা চাইলে এখান থেকে থিপ ডিটেক্টরগুলি অর্ডার করে নিতে পারেন। এটা কিভাবে কাজ করে এটা আমরা এখন দেখি, চেক করে এটা ঠিক আছে কিনা। এই যে একটা মেশিন চেক চলতেছে, এটা অন করা হলো, তাই না?
জি।
অন করা হলো, এটা 15 সেকেন্ড পরে ইয়ে হবে, অ্যালার্মটা শুরু হবে, সে ডিটেক্ট করবে।
অ্যালার্ম বাজবে, রেডি হবে। জি জি।
মানে 15 সেকেন্ড পরে যদি তার সামনে দিয়ে কোনো চোর বা কোনো প্রাণী যদি যায় তাহলে ডিটেক্ট করবে, মানে শব্দ করা শুরু করবে। মানে এত জোরে শব্দ হচ্ছে, আপনারা শব্দটা যদি শুনেন যে যে কোনো মানুষের ঘুম ভেঙে যাবে কিন্তু। হ্যাঁ, এই যে এই আমাদের এই বাবু চেক করে দিচ্ছে, এটা দেখাচ্ছে যে কিভাবে এটা কাজ করে। এটা আমরা দেখতেছি, দেখবেন কিছুক্ষণের মধ্যেই 15 সেকেন্ড অন করলো, এখন সে অন করার পরে 15 সেকেন্ড পরে এটা তার কাজ শুরু করবে, মানে ডিটেক্ট করা শুরু করবে। এবং এটা কত দূর থেকে ইয়া করা যায়, মানে 10 ফিট দূরের, 10 ফিটের ভিতরে, এই মেশিনের 10 ফিটের ভিতরে যদি কেউ চলে আসে, কোনো প্রাণী যদি চলে আসে, কোনো মানুষ যদি চলে আসে বা শিয়াল কুকুরে যদি চলে আসে, তাহলে সে শব্দ করতে শুরু করবে।
কিন্তু পারবা না, এজন্য সারিয়ে গেলি ভালো হয়। 3 গজ কাপড় কি কাপড়?
এভাবে প্রথমে কি করতে হবে, খুলে ব্যাটারি দিতে হবে, তাই না? খুলে আমরা এইভাবে ব্যাটারি দিব, ব্যাটারি চারটা পেন্সিল ব্যাটারি লাগবে, তাই না? পেন্সিল ব্যাটারি দিয়ে এটা কি করবে, এভাবে কাভার করব। এরপরে রিমোট আছে, যেটা দেখাচ্ছে দেখেন, রিমোটটা আমরা অন করলাম। অন করার পরে এটা 15 সেকেন্ড ওয়েট করব। 15 সেকেন্ড ওয়েট করার পরে এর সামনে যে যদি কোনো প্রাণী যায়, মানুষ হোক, শিয়াল হোক, কুকুর হোক, তাহলে সে ডিটেক্ট করবে এবং প্রচণ্ড বেগে শব্দ করতে শুরু করবে, যাতে করে গরুর মালিকের ঘুম ভেঙে যায় বা মালিক যাতে বুঝতে পারে।
তো আমরা যাই তাই
হ্যাঁ, এই যে সামনে একজন আসছে, এক ভাই অলরেডি অ্যালার্ম শুরু করছে, দেখেন কি প্রচণ্ড শব্দ। হ্যাঁ, বন্ধ করো, বন্ধ করে, প্রচণ্ড শব্দ। তার মানে এর সামনে যদি কোনো প্রাণী মুভমেন্ট দেখে, কোনো প্রাণীর, সেটা মানুষ, সে মানুষ হোক বা শিয়াল কুকুর হোক, তখনই সে বাঁচতে শুরু করবে এবং তখনই গেরস্থ উঠে গিয়ে চোর ধরবে। এই তো বিষয়টা। এটা হচ্ছে এলার্ম ডিটেকটর বা থিপ ডিটেক্টরও বলে এটা অনেকে, যাদের গরু ছাগল আছে, যারা চোরের ভয়ে আছেন, যারা
তো যে কোনো অফিসের সামনে
হ্যাঁ, যে কোনো প্রপার্টি আপনি যদি সেভ করতে চান, সেটা গরু ছাগল হোক, আপনার আদার্স প্রপার্টি হোক, তাহলে এই অ্যালার্ম ডিটেক্টরটা যদি আপনার থিপ ডিটেক্টর যদি আপনারা সেট করেন, তাহলে এটা দেখা যাচ্ছে আপনাদের প্রপার্টি সেভ করার জন্য খুব খুব কাজে আসবে।
এইটা হচ্ছে সুন্দর প্যাকেট।
এই কারেন্টে চলবে না,
এই প্যাকেটে করে আমরা সারা দেশে, হ্যাঁ, ফিক্স করে দিতে হবে, গেটের সামনে বা দরজার ইয়েতে ফিক্স করে দিতে হবে।
এটা মানে লাগাই থুয়ে দিতে হবে ওই জায়গা।
এবং এটা আমরা সারা দেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা যে কোনো জায়গা থেকে, যে কোনো অঞ্চল থেকে চাইলে আমরা এটা কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে আপনাদেরকে হোম ডেলিভারি দিব। এই স্থানটা হচ্ছে গিয়ে অনেকে দেখা যায় যে এটা চাচ্ছে বা ঢাকা আসা যাওয়া একজন মানুষের সময়ের ব্যাপার, টাকার ব্যাপার, টাকা খরচ, ঢাকা একজন মানুষ আসতে যাইতে তার 2000 টাকা কনভেন্স পড়ে যাবে, সময়ের ব্যাপার আছে। এই জন্য গরুর খামারে বা ছাগলের খামারে যারা আছেন তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এইটা নিতে পারেন। এটা খুবই চমৎকার কাজ করতেছে এবং অল্প খরচের ভিতরে। আরও ভালো ডিটেক্টর আছে, ক্যামেরার ইয়ে আছে, কিন্তু দামিটাও আছে, 8-10 হাজার টাকা দামের আছে। অল্প খরচের ভিতরে এটা আপনারা চাইলে আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারেন। হ্যাঁ।